আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার 2 বছরের, প্রায় 2 বছরের হাঁস পালার অভিজ্ঞতা, এর মধ্যে আমি একটা জিনিস বুঝছি যে হাঁসের যতটুক খাবারই দেন বা যতটুকু খাওয়ানি দেন, হাঁস খেয়ে শেষ করে ফেলে। হ্যাঁ, কোনো খাওয়ান রাখে না। কলা পাতাতে শুরু করে কচুরি পাতা, ফুলকপি, বাঁধাকপি যা দিবেন সিদ্ধ করে সব খেয়ে নেবে। এখন খাওয়ানোর কোনো বাছ বিচার নাই বা খাওয়ানোর কোনো পরিমাণ নাই যে একটু খাইবো এর বেশিটা হালাই দিব বা পড়ে থাকবে, এরকম কোনো কিছু না। যেটুক দিবেন একটু করে ব্যাগ খেয়ে দেবো, খেয়ে শেষ করে দিব। এগুলোই সিস্টেম। এই সারাদিন মারামারি, উড়ি উড়ি পারাপারি করে, আর খাওয়ান দিলে সব উড়ে দুটা খেয়ে শেষ করে ফেলে। সব যে কোনো হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, যে কয় প্রকার হাঁস আছে সবাই একই সিস্টেম, এর মধ্যে কোনো পরিবর্তন নেই। সবাই ইচ্ছা মতন খাইতে পারে, খায় সব দিন হাঁসটা খায়। এই যে ভালো ওজন হয়েছে মাশাআল্লাহ, 4 কেজির উপরে ওজন আছে। ইচ্ছা মতন খায়, খাইয়া এই যে 3-4 দিন আগে পরিষ্কার করছি, মনে হয় যে 2 বছর ধরে পরিষ্কার করি না, এমন একটা অবস্থা বানালে। আর ওই যে পানি দিতে যে এক যা করে পানিগুলোর উপরে তছনছ করে দেয়। কালকা পুরোটা ভরে পানি দিছি, আজকাই শেষ। পানি হইতে শুরু করে ধান টান, কলা পাতা, কাঁচা পাতা, কচু পাতা যা দিই ব্যাগ খেয়ে লাই। এটার মধ্যে কেউ একজন ডিম পারতাছে, কে পারতাছে কইতে পারতাছি না। দুইটা ডিম পারছে, টোটাল তিনটা পারছে, একটা বাইরে ভেঙে গেছে। এরপরে আর দুইটা পারছে, এর মনে 5-6 দিনে পারলো, আর কোনো পারার খোঁজ খবর নাই। দেখা যাক কেটা পারে। হ্যাঁ, এর মধ্যে সাদা গেলার মধ্যে কেউ একজন পারতাছে, মনে হয় এটাই পারতাছে এই হাঁসটা, কিন্তু বুঝতে পারতাছি না বা খুঁজে পাইতাছি না। এখন খোয়ারের নিচে কি পারতাছে কিনা এটাও জানি না। এখন একটু খুঁজে টুজে দেখতে হইব, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন।